দেখতে পাচ্ছেন যেটা আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ, সব শেষে এরকম হয়। সব প্রথমে কিন্তু এরকম ধরনের পোকাগুলো থাকে। এই পোকাগুলোকে দেখতে পাচ্ছেন যে পাতগুলো রয়েছে, এইসব পাতগুলো দেওয়া হয়। পাত
তো মানে ভালোই চাষ, ভালোই পারিশ্রমিক পাওয়া যায়। যেহেতু এখন বর্তমানে 24,000 টাকা মন বিক্রি হয়, আর এক বিঘা জমিতে মোটামুটি 1 মণ কেজি হয়।
আচ্ছা,
আর বছরে বছরে 3 থেকে 5 বার করা যায়।
মানে এক বছরে 3 থেকে 5 বার করা যাবে। আর প্রায় এক বিঘা জমিতে কতটা এক বিঘা জমিতে 1 মণ এটা চাষ করা যাবে।
1 মণ করা যাবে।
দেখতে পাচ্ছেন একেবারে করণদিঘি থানার অন্তর্গত যে দোমোহনা পঞ্চায়েত রয়েছে, সেই দোমোহনা পঞ্চায়েতের কান্তিরপা বুথের মধ্যেই এইসব কি বলে চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা।
খুলেই উঠে দেওয়া সবাই আছে শুনতে মানুষের সামনে এই ওটা ছেঁকে দিতে বেশি করে।